তেল খাইবে, তেল খাইতেছ। আচ্ছা, আচ্ছা। গোতারা কাটে রান্না বান্না হইছে?
হ্যাঁ, সব ওকে।
কি রাঁধছে?
এই যা বাকি আছে তাই।
হ্যাঁ। আচ্ছা, দেখা যাক, সমস্যা নাই। সবাই আইবো, সবাই, চিন্তা করো খারাপ। আমি আমার ওষুধে দিতাছি রে ভাই।
ফাইনাল তো, ফাইনাল তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। তাহলে আরেকটা পুরো বানিয়ে দেবো। এই উপরে আছে না, উপরে। হ্যালো?
দিয়া দিছি, দিয়া দিছে, হ্যাঁ। মা সকলরা। এই, ওরা কইছি না তুই, ওরা ধরবি না তুই। ওষুধ দিস, চুপ করে থাক। ওষুধ দিস, চুপ করে থাক। এই, এই, ওষুধ দিস, চুপ করে থাক। দিয়া দিছি। ওষুধটা হলো ভায়োডিন আর মিক্সার দিছি, এটার মধ্যে হারপিক। ওর এলো চামড়ার মধ্যে একটা কেমন জানি ই হইছে, খালি খাই যায় চুলকায়, মাইরা দিলাম কারেন্ট।
জরিপ মিয়া।
একটা খাবার দেওয়ার মনে করছে একবার হাসপাতাল নিয়ে আসেন না, এবারে ময়মনসিংহ না যাবো না, না? এই লিজা।
লিতা, মারি ডাক দে। ডাক দে। এ, ভয় লাগে রে, ভয় লাগে। মা সকলরা, আজকে এমন একটা বাড়িতে নিমন্ত্রণ খাইবার যামু, মানে নিমন্ত্রণ করছে। 2 বছর নিমন্ত্রণ চাওয়ার পরে একবার পাইছি। তো দেখা পারবেন কার বাড়ি নিমন্ত্রণ খাইবার যাইবানছি আজকের ভিডিওতে। কি ছুটে গেছে গা? ছুটে গেছে গা? হ্যাঁ?
কই মাছ গেছে গা?
কো?
গেছে গা।
একটা কই আছে।
কই না আছে মাছ?
দেই, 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 দেই।
কটি মাছ দেখি।
কই দে তলে।
দেখি দে। দেখি দে। ও, কই পাইছ? মার, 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 মার।
কই দে, কই দে? হিসাবে কই কো? কইটা আছে? দে, এটা তো।
সবাইরে নমস্কার সালাম দে আগে সবাই। ক, নমস্কার। হ্যাঁ, নমস্কার। বিষয় হলো, আমরা যাইতাছি এমন এক জায়গায় নিমন্ত্রণ, ওই যে গুতা দিব তোরে পিছন দিকে সর। হ্যাঁ, নিমন্ত্রণটা খাইবার যাবানছি, দেখা পারবেন। বহু দূর হাঁটতে হাঁটতে যামু, নদী পার হমু। আর নিমন্ত্রণ যার বাড়িতে যামু, হের কথা যদি কই, আপনারা কইবেন তো খাইছে রে, খাইছে, কার বাড়িতে নিমন্ত্রণ খাইবার আইছে ও। হ্যাঁ, তো যাই হোক, দল টল নিয়ে আইলাম। ব্যাকের এই কালকে রাত্রে নিমন্ত্রণ দিছে। আর বিশেষ করে এসএসসি পরীক্ষা গতকালকে রেজাল্ট দিল, মেট্রিক পরীক্ষা সবাই তো একটা সময় খুব এইটার ফলাফল আনন্দ ভোগ করতো। এক গ্রাম থেকে আর এক গ্রামে এর রেজাল্ট ছড়িয়ে গেত, মানুষের মুখে মুখে থাকতো পরীক্ষার রেজাল্টটা। কিন্তু বর্তমান সময় এমন হয়েছে, পরীক্ষা কেরা কবে দেয় কেউ জানে না।
রেজাল্ট দিল কবে কেউ কারো খবর রাখে না। কিন্তু আপনারাই ভাবেন তো, 80-র দশকে 90-র দশকে তখন যে গোল্ডেন, ওই যে আমরা বলতাম হলো স্ট্যান্ড, তারপরে স্টার, তারপরে আরেকটা জানি কি, আমার অনেক খেয়াল নাই, যারা হ্যাঁ এই সময়ের লোক তারা তো সবাই জানেন। সবচেয়ে বোর্ড স্ট্যান্ড ছিল সবার উপরে। এখন তো GPA 5, golden A plus অভাব নাই। তারপর ছিল স্টার, তারপরে যে আরেকটা জানি কি আছে, আর first division, second division, third division. তো যাক, এখন সেই ডিভিশনের দিন নাই তো, এখন তো যে গ্রেড সিস্টেম করছে। তো পরীক্ষার রেজাল্ট দিছে, এই রেজাল্ট উপলক্ষে দেখেন কার বাড়ি যাই। রাজ আসছে। হ্যাঁ, এই সব যাবো, এই যে না সব নদী সাঁতরাইব। হ্যাঁ, সব নদী সাঁতরাইব এগুলা। এই আইনের বাইরে যাবি তো খবর আছে। হাওর গুনা দেখেন না, আস্তে আস্তে অনেক শুকাই ফেলছে। শুনতাছি বিভিন্ন জায়গায় বন্যা হয়ে গেছে। স স স স। কিন্তু পানি তো এখনো হাওরে ঢোকা শুরু হইলো না ওই রকম ভাবে। কয়দিন আগে আইছিল এরা দামালার মতো, পরে সব কমে গেছে। তো যাই হোক, যে কথা বলতেছিলাম ভাই, যারা 80 দশকে 90 দশকে এই সময়কার যে মেট্রিক পরীক্ষার বা এসএসসি পরীক্ষার যে ফলাফল বা রেজাল্টের যে আনন্দ, সেটা ভাই প্রত্যেকটা হৃদয়ে গাথা। আমি মনে করি প্রত্যেকটা ওই সময় যারা মানুষ তাদের হৃদয়ে গাথা আছে সেই আনন্দগুলা, কিন্তু এখন তো সেই আনন্দ নাই। তো যাই হোক, সেই আনন্দটুকু একটু পোলাপান গোপানোর জন্য নিয়ে যাইতাছি। আমার জরিপ আছে না, জরিপ মিস্ত্রি, এই জরিপ ভাইয়ের বাড়ি। তো জরিপের মেয়ে <clears throat> পাশ করছে, তো সে আনন্দে আত্মহারা। তার মেয়ে কি গ্রেড পাইছে ওটা বড় বিষয় না, <clears throat> খালি খুশি আর খুশি। কালকে রাতের বেলা তো ফোন দিছে, ফোন দেয়া কইতাছে, জামাই বাবু আমার মেয়ে পাশ করে বইছে। মানে হ্যাঁ নিশ্চিত আসাল আর তার মেয়ে ফেল করবো, কিন্তু পাশ করছে। সেই পাশের আনন্দে এদিকে এই মুরা বৃষ্টির তো রেজাল্ট টেজাল্ট দিয়া লাইছে, ও তো একটা আনন্দ আছে না, সে আনন্দে আর কি মিলন মেলা।
ওই জরিপের মেয়ের নামও বৃষ্টি, আমাকে উনিও বৃষ্টি, লিজা, সজীব, এই, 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 এই। আয়, আয়। হ্যাঁ। খিদা লেগেছে গা? আজকে বলে কিনা সারাদিন খাই নাই। হ্যাঁ, সকাল থেকে না খেয়ে রয়েছে জরিপের বাড়িতে। যা, হায় রে, হায় রে, এই। জরিপের বাড়ি নিমন্ত্রণ খাইব। এদিকে আবার জরিপ কইতাছে, জামাই বাবু, আমার মেয়ে নিজ হাতে রান্না করব, আপনি খাইবেন। 2 বছর ধরে খালি ও নিমন্ত্রণ ওই দেয়, কিন্তু যাওয়া হয় না।
বৈশাখ মাস থেকে।
বৈশাখ মাস থেকে না? হ্যাঁ, কিন্তু আর নিমন্ত্রণ রক্ষা করা হয় না। তো যাই আজকে উপস্থিত, যাই জোরে খাই। ওর বাড়িটাও দেখা পারবেন, ওর মেয়েটাও দেখা পারবেন সবাই। অনেকে সামনে গুদারা পারো না, না?
গুদারা আছে, হ্যাঁ, বাড়ি গেলে। হ্যাঁ, ডাকতে পারেন যাব।
বট গাছটা সুন্দর রে। এই।
না, দুর্গা মন্দির। সুন্দর না?
দুর্গা মন্দির এটা।
ওই, যাইতাছে গা, তোরা আইতাছে না হলে।
যাইবানে।
মালিক দিয়ে।
সাথে কি নিয়ে যাইবাছি? আইস লেমন, পটেটো, এই বিস্কুট ভেঙ্গা লাইছ?
না।
ই হি।
বাস না।
চাপে পড়ে না ভেঙ্গা লাইছে?
আরে, চাপ আছে না তো। বাংলা না, বাংলা রেডি অন্য জন।
এই, চিল্লা চিল্লি বন্ধ কর। কো? গোদারা আছে না বড়? ওই যে হবাইতেছে রে। ধরছাল কোনটা?
ওই দুইটা।
ওই দুইটা ধরছে, এই। কেমন আছো? ভালো। বাবা রে বাবা।
20 টাকা।
হ্যাঁ, ওট ওট ওট। এই তোরা থাক, তোরা থাক, তোরা পিসা পিসা পিসা, তোমরা যা, তোমরা যা। থাক থাক থাক, ধাক্কা দিমু, ধাক্কা দে। ও বাবা যাচ্ছে। শক্ত করে দাও, শক্ত করে দাও, শক্ত করে দাও।
আরে ঢেউ হইতাছে।
নৌকা তো উল্টাইব না। হ্যাঁ, এই যে খালি কে তুই কে?
কত মানুষ মা।
বয় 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 সজীব বয়। এ নৌকা ধরে রাখ, ধর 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 রাখ।
যদি আমাদের আমি যদি নাও মা ঢেউ হইতাছে মা মা ঢেউ।
সজীব বস না, বয়।
আর তালে তালে বয়ে থাকতা।
এই আপনার এত বড়াটা দেওয়া উচিত হয় না,
ম্যাডাম
বড়াটা বেশি দেওয়া লাগছে।
মা জায়গা
আমার বাচ্চা উনছে, সারা উনছে, হেরা কাম হয়নি। আমার বাইরে তুললে মশা ভাত তুললে গাইলে করতো।
বসকে মানুষ হেললে করো
কালবার নিতে দেয়া যায় না,
হেলে হেলে
নিতে যাই কথা বললো আমাকে। মানুষের অতীত কারাকারি বললেন
কাউন্ট লাগে
আটকায় নারা হয়।
ওখানকার ওইটাই ধরে আনছে। লাগে।
ইলে উঠলে ইট লাগাই হর ভাই।
হ্যাঁ
হ্যাঁ হলে
যা, আয় ক্যামেরার সামনে আয় আজকা। হ্যাঁ মা সকলটা জরিপ তো খালি ফোন দিবানছে, গুদারা পার হইলাম এমন ঝুঁকিপূর্ণ, মানে তেল মাফা আছে না নৌকাটা, তেল মাফার মতো। ও জায়গাটা তো সুন্দর দেখেন, এর খোলামেলা।
মানে জরিপ ফোন দিবাছে যে কত দূর, অস্থির হয়ে গেছে গা। মানে কতদিন ধরে যাই না যে তার ঠিক নাই। হ্যাঁ, কয় তরকারি ঠান্ডা গেল গা। তা আমি বলছি, কি রাঁধছ ভাই, আইতাছি, ওয়েট করো। তো এখন সরাসরি যাই জরিপের বাড়ি। মানে জরিপের বাড়ির চার মুড্ডাটা দেখে নিয়ে যাই।
তুই এদিকে বান্দানে গেছে।
এটা হলো জরিপ বাড়ির রাস্তা।
কত তোরা
আমি তো নিচে দিয়ে করছিলাম পরে বাবা কয় না কাজ চলছে তাড়াতাড়ি।
আমি সজীব রে কই নৌকার মধ্যে বয় বয় একমুখী, কারণ মহিলা মানুষ নিয়ে নৌকায় ওঠা মানে সবচেয়ে ঝুঁকিপূর্ণ।
আরে এটা ট্যাঙ্গো ধরে রাখছে
সাঁতার জানি আর।
700 আর 500 জনের গা তখন নিয়ে নৌকায় উঠলে পরে যে একমুখী কে দেবো তারা উঁকি দেয় দৌড়।
সিলান দে দে দে।
হ্যাঁ, চিল্লান দেয় দৌড় পারস।
মাথা কান ব্যথা।
আরে বানা খালি এই সমস্ত।
আইছি তো কই না নিত খালি কই
হ্যাঁ, দেয়া লাগবে।
মা ইনো কেন বউটা
বউ বলে এটা।
তবে বউ।
পারবো আল্লাহ নাম্বার।
বড্ড।
হ্যাঁ, তোর সাথে কেন বলবি না?
এই টান দিস সামনের দিকে, বাঁশ মুস উদ্দা টান দে, কেমনটা লাগে না।
ওই ফেললে তো শেষ।
আর কি হইতো?
হ্যাঁ।